গাইস আর একটা লাইভের গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। আজকে লাইভে চলে আসলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস মানে আমি live করি না কেন জানেন? মানে আমার ফোন ফোনে মানে লাইভ হয় না গাইস, তারপরে কষ্ট করে লাইভে চলে আসলাম।
I'm starving.
তোমরা একটু লাইভটা জয়েন করো গাইস। আর যদি লাইভটা ক্লিয়ার দেখায় না তাহলে আমি আর কি করবো গাইস। তো আমার মানে লাইভ ক্লিয়ার দেখাবে না আমার মনে হচ্ছে, কারণ তোমরা জানো আমার লাইভ মানে গেম প্লে তোমরা তো মানে আর অনেকদিন লাইভ করেছি, দেখতেই পাচ্ছ ইয়ারড্রপ এসেছে আমাদের তিরিশ টাকায়। আমি ইয়ারড্রপ মারবো না গাইস। আরে মিষ্টি শপে আমাকে মানে কত ডিসকাউন্ট দিয়েছে। ইমোট দেখতে পাচ্ছ, জুস ইমোট, মানে ইমোটটা ডাউনলোড দেওয়া নাই। কে জয়েন দিচ্ছে, কে গ্রুপে জয়েন দিল। ডিভিশন প্লেয়ারটাকে তো আমি চিনি না মনে হচ্ছে, কারণ চিনলে তো আমার সাথে কথা বলতো। তো এই প্লেয়ারটা মনে হচ্ছে আমাকে চিনে না, তাহলে ওর গ্রুপে থাকার কোনো দরকার নেই। সিএস র্যাঙ্ক খেলবো গাইস, না লোন খেলবো আজকে, অনেকদিন হলো খেলি না। লোন খেলবো গাইস আজকে, কারণ অনেকদিন হলো খেলি না। ভাবলাম আজকে খেলা যায়।
Free Fire India is set in a virtual world.
তো প্রথমত আমি রিজার্ভ নিয়ে নিলাম, টিজার দিয়ে মারবো গাইস। গাইস আমি লাইভে আসি না গাইস, মানে অনেক কষ্ট হয় আমার, মানে রোজ লাইভ করতে ইচ্ছা করে গাইস, কিন্তু তোমরা মানে আমাকে সাপোর্ট করো না। আমার long video short video video তোমরা দেখো না, তাই জন্য গাইস আমি লাইভে আসি না। আর আমার মানে ফোন তোমরা বুঝতেই পারছো গাইস, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে তো আমি ভালো ফোন নেব, কারণ আমি একটা মধ্যবিত্ত করে ফ্যামিলির সন্তান, মানে আমার কাছে এত টাকাই নেই যে আমি মানে একটা ভালো ফোন কিনতে পারবো। বডি বডি মারছে আমাকে, আমি মানে বডি মারলে মারিয়ে দিতাম, আমি বডি মারছি না। সোনিয়া লাগিয়ে এসেছে।
সামনের প্লেয়ারটা দেখতে পাচ্ছ কি প্লেয়ার এসেছে, রিকল করে দিচ্ছে, ওকে মারতে হবে। বডি করে মনে হচ্ছে মেরে দেবে। লাস্টে ওয়ান ট্যাপ লাগে গাইস। গাইস যদি আজকে আমার কাছে একটা ভালো ফোন থাকতো তাহলে আমি অনেক সুন্দর লাইভ করতে পারতাম। তো আমার কাছে মোটামুটি আর কি ভালো ফোন আছে। আর গাইস তোমরা মানে আমাকে যদি সাপোর্ট করো তাহলে আমি ভালো ফোন কিনবো, ভালো ফোন কিনলে আমি রোজ লাইভ করবো গাইস। তো আজকে মানে এত কষ্ট করে লাইভটা দেখে নেবেন, কারণ আমার কাছে এই মানে এই ফ্রি ফায়ারটা খেলে মানে আমার মানে কি বলবো, আমার ফোনটা মানে পুরো খারাপ করে দিয়েছি। এত মানে গেমে আমি কষ্ট করেছি, পুরো আমার তো মানে ফোনটা খারাপ করে দিয়েছি। আর গাইস এখানে মানে আমার নেটওয়ার্ক স্লো মারছে, আমাদের এখানে মানে নেটওয়ার্ক একটু স্লো পায়, তাই জন্য দেখতে পাচ্ছি বান্দাটা কোথায় থেকে কোথায় থেকে মারছে আমাকে। এই বান্দাটা মানে যদি মানে আমার ফোনে ভালো করে লাইভ হতো তাহলে আমি মানে রোজ লাইভ করতাম ভাই, বা আমাদের এখানে যদি ইন্টারনেট ভালো থাকতো তাহলে আমি লাইভ করতাম গাইস, কারণ ইন্টারনেট স্লো পাই তাহলে লাইভ করে কি করতাম। দেখতেই পাচ্ছ মানে এটা ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিয়েছে গাইস, famous দেখেই match থেকে ব্যাক দিয়ে দিয়েছে।
That helped me work up my appetite. Mukbang time!
Yes rank খেলবো গাইস, ক্যারেক্টার ঠিক আছে কিনা তা দেখে নিই। ক্যারেক্টার ঠিক আছে, স্টার দিয়ে দিই।
Free Fire India.
আরে এই ম্যাপটা মানে আসলে আমি খেলতে পারি না, আগে খেলতাম এই ম্যাচে, মানে সব কিছু জানা ছিল, তো এখন মানে এই ম্যাচে খেলি না, তো জানি না।
I trained myself for this on Bermuda.
এখানে টাইম দেখাচ্ছে কেন গাইজ? এখানে টাইম দেখাচ্ছে কেন গাইজ? এখানে টাইম দেখাচ্ছে কেন? আরে গেম থেকে ব্যাক দিয়ে দিল আমাকে। আরে আমার আইডি কি ব্যান্ড হয়ে গেল? আরে গাইজ আমার আইডি ব্যান্ড হয়ে গিয়েছে, কি দেখাচ্ছে গাইজ? দেখি আমার স্টার কমেছে কিনা। স্টার তো কমেনি, মানে কি হলো, আমাকে গেম থেকে ব্যাক দিয়ে দিয়েছে গাইজ, আমাকে গেম থেকে মানে বের করে দিয়েছে। আরেকবার স্টার্ট করে দেখি। হ্যাঁ গেমে ঢুকেছি এত কষ্ট করে।
Free Fire India.
আরে এখন ঠিক আছে, এই ম্যাচটা মানে খেলতে পারবো, মোটামুটি খেলতে পারবো,
I trained myself for this on Bermuda.
Head there.
কারণ আমি এই গান দিয়ে বেশি খেলি।
Head there. Good job.
Guys যদি আজকে আমার কাছে একটা পিচি থাকতো তাহলে মানে পিচি থাকতো তাহলে অনেক মানে গেম খেলতে অনেক মজা পেতাম, কারণ আমার কাছে এসব নেই গাইজ, তো কী করবো? তো এটা দিয়ে খেলতে হবে। ফোনটা মানে আমার জান, ফোন আমার জান প্রাণ, কারণ আমার কাছে তো ভালো কিছু নেই, তাই জন্য ফোন দিয়ে সবটা করতে মানে সব কিছু করতে হয় গাইজ, ফোন দিয়ে সব কিছু করতে হয় আমার। এখানের মধ্যে প্লেয়ার নেই ভালো, নেটওয়ার্ক স্লো মারছে গাইজ।
First two.
এখানে বান্দা আছে, তো আমি এখান থেকে ঘুরে যাবো। বান্দা এদিকে আসছে কিনা না, এদিকে গিয়ে রাশ করে দিই।
Head there.
কি কি হচ্ছে গাইজ আমার সাথে? সব প্লেয়ার মাঝে মাঝে।
Help me!
আরে লোকেশ স্লিমার এসেছে, লোকেশ স্লিমার নক। আরে রে মারি দিবে মারি দিবে মারি দিবে, ওকে রিভাইভ করে দিবে। রিভাইভ করলে আর কি করবো গাইস, নক করেছি তো, রিভাইভ মানে করলে আর কি করবো, কিছু করার নেই। এখান দিকে গেলে আমাকে মেরে দিত, বুদ্ধি করে এখানে রয়েছি তো ভালো।
Double takedown.
Knock করেছিলাম,
Triple takedown.
Knock করেছিলাম guys।
Time to get some pizza and regroup.
Need equipment.
কি কি মেসেজ চলে আসে গাইজ, কি বলবো। দেখতে পাচ্ছি টিমমেট মরে যাচ্ছে, আমি ক্যাম্পিং করে খেলবো গাইজ, না হলে তো
Help me!
মানে টিমমেটরা যদি ভালো আসে তাহলে খেলতেই মজা লাগে।
First Doom.
টিমমেটরা ভালো আসেনি। এদিকে একটা বান্দা আসছে, এখানে বান্দা আছে, বান্দাটা কোন দিকে আছে?
Double takedown.
দেখি টিমমেট কিভাবে খেলে। এই প্লেয়ারটা মোটামুটি ভালো আছে, কিন্তু মেরে দিল।
Triple takedown.
আরে দুই রাউন্ড হেরে গেলাম গাইস, দুই রাউন্ড মতলব দুই রাউন্ড হেরে গিয়েছি।
Time to get some pizza and regroup.
আরে আমি মানে প্রথমে গ্লোয়াল কিনছি গাইস, পাগল আমি।
I need equipment.
একটা বান্দা আছে, আমার টিমমেটকে মেরে দিল।
Two.
একটা প্লেয়ার রয়েছে,
Double takedown.
এভাবে চান্স করে খেলতে হবে গাইস।
Time to get some pizza and regroup.
আর বেশিরভাগ মতলব আমি মাইক অফ করে খেলি, কারণ আমি মাইক অফ করে খেলি কেন জানেন?
Need equipment.
Mic off করে না খেললে মানে অনেক নেট খারাপ হয়, তাই জন্য পিছন থেকে ঘুরে যাব। যদি আমার ভিডিওতে one K two K views আসতো গাইজ, মানে এতদিন থেকে ভিডিও বানাই, এখনো আমি মানে গেম থেকে মানে YouTube থেকে আমি একটা এক মানে এক টাকাই একটা পাইনি গাইজ, এক টাকা চকলেট খাওয়ার জন্য পাইনি। কারণ দেখতে পাচ্ছেন আমার বান্দা আছে
First Doom.
পনেরোশো মানে পনেরোশো পনেরোশো ড্যামেজ দিয়েছি, পনেরোশো না মতলব দেড়শো ড্যামেজ দিয়েছি, Sorry my mistake হয়ে যায়।
Enemy spotted.
দেখি ওর কাছে কি ছিল, এমপি ফোরটি ঘরের উপরে আছে নাকি? রাশ করতে গেলে এখন মরবো গাইস। তো ঠিক আছে,
Double takedown. Double takedown.
এরকম চান্স করতে মানে চান্স করে রাশ করতে হয়,
Thanks. Need equipment.
সব কিছু আছে তাই জন্য বল দিয়ে দিই।
Thanks. Resources here.
আমার তো টিমমেট
Thanks.
দুটো প্লেয়ার আস দিয়েছে, আরে পিছন থেকে মেরে দিল।
First Doom.
দুটো প্লেয়ার আস দিয়েছিল, মরে গেলাম। দেখি আমি কিল কটা করেছি। আরে আমি তিনটা কিল করেছি, এ তো বট, মানে কি বলবো গাইস, তিনটা কিল করছি আমি। দেখো গাইস দু রাউন্ড নিয়েছি, তারপরে দু রাউন্ড কামব্যাক, কিন্তু এই রাউন্ডে মানে আমি মরে গেছি। দেখতে পাচ্ছি আমার টিমমেটের অবস্থা, ওখানে লুটার জন্য মরে যাচ্ছে।
Double takedown.
শেষ ম্যাচটা মানে হেরে যাব। দেখি এখনো চান্স আছে, ম্যাচটা দেখি কি করা যায়,
Time to get some pizza and regroup.
কি নেওয়া যায়, একে নিয়ে নিই।
I need equipment.
Guys তিনজন আছে লাইভে, কেউ কমেন্ট করছে না গাইস, কমেন্ট অফ করে দিই। আরে পিছন থেকে বান্দাকে মারছে, পিছন থেকে বান্দা মারা যে সময় মানে অনেক রাগ হয়ে যায়। এই দেখো কি বট, আমাকে তো পিছন থেকে মেরেছে, মানে সামনে অকাত নেই, তাই জন্য পিছন থেকে আমাকে মারছে।
First Doom. Double takedown.
এটা আমি তোমাদের পুরো কিন্তু পারবে না, বটের মতো চলছে। শেষ ম্যাচটা এড়িয়ে দিল গাইজ, ম্যাচটা এড়ে মানে ম্যাচটা হারিয়ে দিল। হ্যাঁ ম্যাচই খেলবো না গাইজ। কি কি প্লেয়ার চলে আসে, দুই মানে দুই স্টারে আছে, দেখি র্যাঙ্কে কি করা যায়। কাস্টম দিচ্ছে ফ্রিতে, miss
Free Fire India is set.
It was a nightmare to be stuck on the island.
নাকি দেখি মাইক অন করে।
But also a good dream too, kinda. You know, with her.
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
না না,
I promise. Zipline here.
কোথায় ওটা ওদের বসে
Got a gun.
হুকগান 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 পেয়েছি, মানে এসব টিমের।
Go for the arsenal. Capturing the revival point.
বাহ, স্করপিও জিপ পেয়েছি। ভাগ্য ভালো যে আমি স্করপিও জিপ পেয়েছি। দেখতে পাচ্ছি হচ্ছে না, বান্দা আছে, বান্দা আছে গাইস, বান্দা আছে, মেরে দিয়েছি। তোমরা ভাববে আমি মানে বোটের মতো বান্দা দেখে কি করছি, কারণ বান্দাটা আমি দেখিনি কোন সাইড থেকে আমাকে মারছে। চাবি আছে নাকি? আছে ভাই, খুলে দে, আমি যাচ্ছি ভাই, দেখবো এখন টিমমেট খুলবো।
Enemy spotted.
খুল ভাই, আমি এখানে বসে পড়বো।
Head there.
খুলছে না, আচ্ছা চলে যাই, দেখবো এখন খুলবো, মানে এখনই খুলবে। তো আমার কাছে মানে সব গান আছে, তো আমি আর এটা লুটে কি করব। দেখতে পাচ্ছ সব দিকে পার গাইস, এখন একটাই প্লেয়ার নেই আমার লাইভ দেখার মতো। সামনে বান্দা আছে, আগে ডবটা লুটে নেই, ফেন্সির ডব নাকি, হ্যাঁ এটা পরে লুটে যাবে, আগে বান্দা মেরে দিয়ে।
Capturing the defense airdrop.
কে লুটছে? আমার টিমমেট লুটছে, যাই আমি লুটে ফেলি, না হলে আরবার দিকে ওরা মরক, মানে ডবটা আগে লুটে নেই, তো আমার আগে লুটবে নাকি, ভাগতে হবে guys।
Go for the arsenal.
তো থেকে বান্দা আসছে গাইস, ভাগতে হবে, ভাগতে হবে গাইস, ভাগতে হবে, কারণ দু সাইডের দিকে বান্দা আছে,
Capturing the defense airdrop.
মরে যাব। I am sure, I am sure, sure, I am sure.
Help me.
দেখি নুবরা কি করে, ভাই গিয়ে রিভাইভ কর, তো আমরা কে রিভাইভ করবে কিনা দেখি, কাকে রিভাইভ করে, আমাকে করবে না কারণ আমার আরে so thank you bro, thank you, thank you bro, আর করবো না, তুমি অনেক ভালো।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise. Capturing the revival point.
এই বক্সটা খুলে নেই, এম টেন পেয়েছি, শেষ গাইস, আমার নেটওয়ার্ক কম আছে, এমবি শেষ নাকি? দেখো এই গাছে এই গাছে মিলে নাকি, একই গাছ লাগছে গাইস। আরে গাইস এদিকে, ও এদিকে ওয়াল, মানে আমি অন্ধ হয়ে গেছি নাকি? আর কি রয়েছে? উপর দিকে যাব না,
Help me!
এখানে মরেছিলাম। একটা লাইভে মোটামুটি এমবি ভালোই খায়, জিরো কিল করেছি, বুঝতেই পারছো কি সেই লেভেলের প্রো আমি।
Need money for items.